হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমির পাশ দিয়ে আমরা যে আইল দিয়ে কিভাবে এই বেগুন সবজিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই বেগুন সবজিগুলো চাষ করে অনেক আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি, কারণ এই সবজিগুলো চাষ করা খুবই সহজ। এবং এই সবজিগুলো আপনারা যদি বাজার থেকে এই সবজি গাছের চারাগুলি কিনে আনার পরে সেইগুলো যদি আপনারা শুধুমাত্র রোপণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের 1 থেকে 7 দিন মতো আপনাদের সকাল এবং বিকালে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে আপনাদের আর কোনো কাজকর্ম করতে হবে না। এতে করে আপনাদের এই সবজি গাছে প্রচুর পরিমাণে সবজি ধরবে এবং এই সবজি গাছগুলোতে প্রচুর পরিমাণে সবজি ধরে থাকে। আপনারা চাইলে আপনারা নিজেরাও খেতে পারবেন, পাশাপাশি আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং বাজারে বিক্রি করে আপনারা ভালো ধরনের টাকাও ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই সবজি গাছগুলো চাষ করে থাকবেন, কারণ এই সবজি গাছে প্রচুর পরিমাণের ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, এই সবজিগুলো আপনারা যদি রেগুলার খেতে পারেন তাহলে বন্ধুরা প্রচুর পরিমাণের ভিটামিন। তো বন্ধুরা, অবশ্যই এই সবজি গাছগুলো আপনারা ভালো করে ব্যবহার করে থাকবেন এবং চাষ করবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চাষের জমিতে আপনারা সুন্দর সুন্দর শাক সবজিগুলো চাষ করবেন, তাহলে বন্ধুরা আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।